হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ঠিকঠাক আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, আজকে একদম প্রপার ব্লগারের মতো ব্লগ দিয়েছে, দারুণ ব্লগ, সুপার ব্লগ, এক্সিলেন্ট। কার ব্লগ? টিনের ব্লগ। না না না, কথাগুলো আমি বলছি না, মানে ওর বেশ কিছু দর্শক বলেছে ও আজকে পুরো একদম ব্লগারের মতো ব্লগ হয়েছে। তাই কি এই ব্লগেও যে টুইস্ট আছে আর সেটা তো তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আচ্ছা, প্রথমেই ভিডিওটা শুরু করলো কি দিয়ে না, তোমার একটা রেসিপি দিয়ে। হ্যাঁ, আমি জানতাম যে ও যখন যখন ভিডিও দিতে পারবে না বা যেদিন যেদিন ভিডিও করতে পারবে না আর সেদিন সেদিন রেসিপি দেবে, কারণ এই বুদ্ধিটা ওর খুব কাজে লেগেছে। এই বুদ্ধিটা কালকেই আমি দেখেছি ওর ভিডিওর কমেন্ট বক্সে একজন বলেছে যে তুমি যেদিন যেদিন ভিডিও দিতে পারবে না, মানে ব্লগ করতে পারবে না, সেদিন সেদিন তুমি রেসিপির ভিডিও দিয়ে অন্তত চালিয়ে নিও। কি সুন্দর, তাই না? একজন ব্লগার সে শুধুমাত্র রেসিপির ভিডিও দেবে। হ্যাঁ, ব্লগের মধ্যে আদার্স কাজের মধ্যে এক আধটা রেসিপি দেওয়া যায়, বাট অনলি রেসিপি তাহলে তো কুকিং চ্যানেল হয়ে গেল, তাই না? তো যাই হোক, তখন সেখানে ও লাভ রিয়াক্ট দিয়েছে, মানে আমি ভেবে নিয়েছি ব্যাস একটা করে রান্নার রেসিপি, মানে যাই হোক কিছু তো করে খাবে রে ভাই, সেটা করে রাখবে, ব্যাস যখন ভিডিও ব্লগিং করতে পারবে না একটা করে ছেড়ে দেবে। ওর খুব দারুণ মনে ধরেছে, আর ঠিক সেই জন্যই দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে। আর তার মানে নিচেই কমেন্টে ছিল যে তোমার ছেলের কথা মনে পড়ে না, সেখানে কিন্তু লাভ রিয়াক্ট দেয়নি। তো বুঝতেই পারলাম। তো ভিডিও শুরু হলোই হচ্ছে এক্সকিউজ দিয়ে। উফ, কি মাইরি, কি লেভেলের এক্সকিউজ, কি না শরীরটা খারাপ, বুঝতেই পারছো, মানে ও স্পেশালভাবে হয় আর কি, পিরিয়ডের জন্য ওর নাকি শরীর খারাপ, পেটে ব্যথা। আচ্ছা, আমরা দেখেছি পিরিয়ড নিয়েও ও পিরিয়ডের যে মানে প্যাড, স্যানিটারি প্যাড যেগুলো, আর সেইগুলোর কি বলে ওটাকে অ্যাড করেছে কবে না ওর বাপের বাড়িতে থাকতে অ্যাড করেছে, এবং সেই সময়ও ভিডিও করেছে। অবশ্য আমাদেরকে শুনিয়ে দিত যে আমি হয়েছি, আমি হয়েছি। তো আজকে হচ্ছে হয়েছে বলে ও ভিডিও দিতে পারছে না, সেভাবে ইচ্ছে করছে না, শরীরটা খারাপ, নতুন সদ্য হয়েছে না, মানে যুবতী মেয়ে, একদম যুবতী না, কিশোরী থেকে যুবতীতে পা দিয়েছে, যুবতী হয়েছে, মানে ওই 12-13 বছর মেয়েরা যখন প্রথম হয় দেখবে অনেক রকমের সমস্যা হয়। তো যাই হোক, ওরও এখন সবে হয়েছে, ও ভুলেই গেছে ও একটা বাচ্চার মা। তো মোটামুটি আমরা অনেকেই জানি মেয়েদের যাদের যাদের প্রবলেম থাকে, অনেকেই ডাক্তাররা বলে যে বিয়ের পর ঠিক হয়ে যাবে। বিয়ের পর ঠিক না হলেও অনেকেরই হয় সমস্যা, কিন্তু এটা বাচ্চা হওয়ার পর কিন্তু ঠিক হয়ে যায়। কিন্তু ও এমন ভাবসাবটা দেখালো, মানে যার জন্য ও ভিডিও করতে পারেনি সেটা হচ্ছে কি না ওর পিরিয়ডের কারণে, মানে হাস্যকর। যাই হোক, এবার পিরিয়ডের কারণে শুধু ভিডিও করতে পারেনি তা নয়, ওই কথাটি বলে একটা রেসিপি ভিডিও, মানে ওই ফুলকপির মাঞ্চুরিয়ান, হ্যাঁ গোবি মাঞ্চুরিয়ান দেখিয়ে ব্যাস দুদিন ভিডিও অফ। উরি বাপ রে বাপ, ব্যাস একটা এক্সকিউজ পেয়েছে। এতদিন দুখানা ছিল, একটা হচ্ছে নেটওয়ার্কের প্রবলেম, আরেকটা হচ্ছে কি ছিল ভিডিওর ওয়াইটি স্টুডিও মানে ইউটিউব ভিডিও আপলোড নিচ্ছে না, মানে দু দু রকম প্রবলেম ছিল, কিন্তু আমরা সে গল্প শুনেছি। এবার থেকে কিন্তু প্রত্যেক মাসে আবার এই গল্পের জন্য, মানে এই গল্পের জন্য যে গল্প আজ শোনালো সেই গল্পের জন্য কিন্তু ভিডিও নাও আসতে পারে, তোমরা বুঝে নেবে। আরে মাসে 3 দিন ওইখানে, 3 থেকে 4 দিন, মানে আজকে যেমন দেখালো আর কি, একদিন ভিডিও করে সেই ক্লিপিংসটা রেখে দিয়ে তার দুদিন গ্যাপ দিয়ে মানে রেস্ট নিয়ে তৃতীয় দিনের দিন ভিডিও শ্যুট করে 3 দিন আগের ভিডিওর সঙ্গে জুড়ে দিচ্ছে। ভাবতে পারছো? প্রপার ব্লগার। হ্যাঁ হ্যাঁ, আমি বলছি না, মানে ওর দর্শকরা বলে প্রপার ব্লগার, একদম তুমি প্রপার ব্লগারদের মতো আজকে ব্লগ দিয়েছো। যাই হোক, ব্লগে আরও টুইস্ট আছে, বলছি এক এক করে। তো এবারে হচ্ছে কথা যে তো ভিডিও যথারীতি ফুলকপির মাঞ্চুরিয়ান করলো, যে যেরকম স্টাইলে করে ও ওর স্টাইলে করেছে। ওর স্টাইল বলতে মানে হয়তো অবশ্যই ইউটিউব বা ফেসবুক দেখে করেছে, তো ঠিক আছে, দেখতে ভালো হয়েছে, খেতে কেমন হয়েছে সেটা ওরা মা বেটিই জানে, মা বেটি জানে বা আরও কেউ জানে, মানে যারা খেয়েছে আর কি, মানে ওর হাতের খাবার, মানে দেখে তো মনে হলো না মানে মা মেয়ের দুজনের খাবার। যাই হোক, সেটা পরের কথা, খেয়েও নিতে পারে যার পেটে যেরকম আটে আর কি। মানে সন্ধ্যাবেলা বসেই ওই রকম ধরনের জিনিস সাটিয়ে দিতে পারে। এদিকে বলল যে পিরিয়ড হয়েছে, অনেকে বলে যে পিরিয়ড হলে আর টক জাতীয় জিনিস খাই না, এমনকি ওর ভিডিওতেই আমি শুনেছিলাম যে টক জাতীয় জিনিস খাই না, অথচ দেখো যত সয়া সস, ভিনিগার, আরও কী কী মানে টমেটো সস, মানে যেগুলো দেয় আর কি, আর সেগুলো দিয়েই কিন্তু জিনিস সন্ধ্যাবেলা চটপটা খেলো। যাই হোক, মানে ওর যে একই মুখে কত কথা তার ঠিক নেই। মানুষের কথা আছে যে একই অঙ্গে কত রূপ, ওর হচ্ছে এক মুখে কত কথা। তো যথারীতি ওই চিকেন নয়, সরি চিকেন মাঞ্চুরিয়ান বলছি, ফুলকপির মাঞ্চুরিয়ান করার পর ভিডিও দুদিনের জন্য রেস্টে চলে গেল, মানে ভিডিও না, ভিডিওর মালিক দুদিনের জন্য রেস্টে চলে গেল একদম। তারপরের দিনই আসলো, মানে খুব ঠান্ডা, শরীর খারাপ, সব কিছু নিয়ে একদম জমে গেছে একদম। তো সব যথারীতি ওর চুলের হেয়ার কেয়ার, বারান্দায় দাঁড়িয়ে ডায়লগ দিল, মেয়েরা লম্বা বিনুনি করতো, আমার খুব ভালো লাগতো, আমার চুলের প্রথম থেকে কেয়ার করিনি, আমার মাথায় কেউ হাত দিলে মাথা গরম হয়ে যায়, সে ডায়লগের মাস্টার দিল। তো বলি, বলছে লম্বা চুলের যখন শখ ছিল, শখ তো মা একবার মিটিয়ে দিয়েছে, ওই যে ভ্যালেন্টাইন্স ডেতে মনে পড়ছে অভিসারে গিয়েছিল ফকলুর সঙ্গে, মা তো একেবারে লম্বা বিনুনি, মানে ফলস চুল দিয়ে লম্বা বিনুনি করে, তারপরে তোমার মাথায় ফুল টুল গুজে নীল শাড়িটি পরে নীলাম্বরী করে অভিসারে পাঠিয়েছিল ফকলুর সঙ্গে। মনে পড়ছে তোমাদের আশা করি, সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে ছিল, কি খুশি কি হাসি। তো যাই হোক, সেই মা একাধবার হচ্ছে ওর লম্বা চুলের শখ কিন্তু মিটিয়ে দিয়েছে। তো যথারীতি যথারীতি পেঁয়াজের রস করলো, তারপরে তোমার নারকেল তেল হ্যানা ত্যানা বললো। এদিকে একটা কথা বললো যে নারকেল তেলটা কালকে বাজার বলেই ভিডিওটা ওখানে কাট করলো। আচ্ছা, যার শরীর খারাপ, মানে পিরিয়ডের কারণে শরীর খারাপ, সে ভ্লগিং কিচ্ছু ক্লিপিং শ্যুট করতে পারেনি, সে বাজারে চলে গিয়েছিল নারকেল তেল আনতে। হ্যাঁ, বিশ্বাস হয় নাকি নারকেল তেলটা আগেই আনা ছিল, নাকি নারকেল তেলটা অন্য কেউ এনে দিয়েছে, ওখানটা আমতা করে বলে দিয়েই ও ভিডিওটা কিন্তু কাট করেছে। অ্যাকচুয়ালি এই গল্পটা যেটা বলে যে শরীর খারাপের গল্প, মানে ওর শরীরটা খারাপ, পেটটা ব্যথা, এই যে গল্পটা দিয়েছে না, সেটা হচ্ছে পুরোপুরি ঢপ। ও দুদিন হয়তো মানে ঘুরে ঘাড়ে বেরিয়েছে, ঠিক সেই জন্যই ও বলে ফেললো এই নারকেল তেলটা গতকাল বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম বলেই ওখানটা পুরো সেন্টেন্সটা কমপ্লিট না করেই ভিডিওটা কাট করে দিল। যাই হোক, যে শোনার বা যারা শোনার বা আমি শোনার সে তো শুনেই নিয়েছি। তো যথারীতি পেঁয়াজের রস আর ওই নারকেল তেল দিয়ে চুলের একেবারে মা পরিচর্যা করে দিল এবং করে দেওয়ার পর তোমার স্নান টান করে এসছি, এবার রান্না করতে হবে। আমাদের ওকে বললো স্নান করে এসছি, এবার রান্না করব, হেয়ার ওয়াশ করেছি, রান্না করব। তো রান্না যথারীতি কি ফ্রাইড রাইস আর সোয়া চিলি, ফ্রাইড রাইস আর সোয়া চিলি, ভালো কথা। তো সেক্ষেত্রে ফ্রাইড রাইসও করলো হচ্ছে তোমার মানে 4-5 জনের পরিমাণ, এবং সোয়া চিলিও তাই করলো, মোটামুটি 4-5 জন খেতে পারবে। বারবার বলছে আমি বুঝতে পারিনি গো, পরিমাণ বুঝতে পারিনি, এত হয়ে যাবে বুঝতে পারিনি, 3 দিন আমাদের রান্না করতে হবে, তাই মানে এত খাবার আমি বুঝতে পারিনি। ওর মা কিন্তু একটা কথাও বলছে না, শুধু মুচকি মুচকি হাসছে, শুধু মুচকি মুচকি হাসছে। কারণ মা জানে আসল কারণটা কি, আমরাও জানি, আমরাও আন্দাজ করছি, এখনো হাতে নাতে প্রমাণটা পাইনি। তো যাই হোক, তা আমি বলি যে এতটা রান্না যখন হয়েই গেল, পাশে তো দাদু ঠাম্মি আছে, দাদু ঠাম্মি কাকু আছে পাশেই, তাদেরকে তো টিফিন কৌটো করে দিয়ে আসতে পারতো। মানে ঠাম্মির সঙ্গে যখন ছিল দেখেছিলাম একবার ফ্রাইড রাইস রান্না করেছিল, আরেকটা কি এরকম সোয়া চিলি টাইপেরই না কি একটা করেছিল, ফ্রাইড রাইসের সঙ্গে নাকি পনির করেছিল মনে নেই, মানে দুটো পদ করেছিল। সন্ধেবেলা, দুপুরবেলা নিজেরা খেয়ে খুঁয়ে, মানে দুপুরবেলা টাটকা টাটকা দেয়নি, সন্ধেবেলা নাচতে নাচতে কাকুর বাড়িতে গিয়ে ঠাম্মি আর নাতনি মিলে কৌটো করে দিয়ে এসেছিলো। তো এখনও তো নাচতে নাচতে গিয়ে মা মেয়েতে দিয়ে আসতে পারতো। অ্যাকচুয়ালি ঠাম্মি দাদুর সঙ্গেও সম্পর্কটা একেবারেই চটকে গেছে, নাহলে কখনোই বলতো না যে এত খাবার কি করব, 3 দিন রান্না করতে হবে না, 3 দিন রান্না করতে হবে না। এত ভালো ভালো রান্না যখন করছে একটু ঠাম্মি দাদু তাদের কাছে দিয়ে আসতেই পারে। তো এখানে একজন বলেছে যে তুমি ঠাম্মি দাদুর বাড়ি যাও না, ঠাম্মি দাদুর বাড়ি যাও না, না খাবার দিয়ে আসার কথা বলেনি, সেটা আমিই বলছি। এটা তো আমার স্বাভাবিক জিনিস না, যারা এত করলো, ওই তো ডায়লগ দিয়েছিল যে যারা অসময়ে করে তাদেরকে মনে রাখতে হয়। তো নাতনি এত সুন্দর, মানে ছোট ঠাম্মি ডেকেছিল, নাতনি এত সুন্দর সুন্দর রান্না করছে, তো সেখানে একটু কৌটো করে একটু পাঠিয়ে দিলে ঠাম্মিও খুশি, সবাই খুশি। তো সেখানে একজন জিজ্ঞেস করেছে ঠাম্মি দাদুর বাড়ি যাও না, সেখানে দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে, ঠাম্মি দাদুর বাড়ি কবে যাবে, লাভ রিয়াক্ট দিয়েছে, ঠাম্মি দাদুর বাড়িতে তো তোমার মাকে নিয়ে যেতে পারো, লাভ রিয়াক্ট দিয়েছে। মানে দেখে দিয়েছে না না দেখে দিয়েছে ভগবান জানে। ওখানে এসে একজন পাল্টা রিপ্লাই দিচ্ছে, ওই সমস্ত জায়গায় কেউ কারোর সাথে মেশে না। সত্যিই কি তাই? দেখো ভাই, আমি ভাই দিল্লিবাসী নই, আমার কোনো রিলেটিভ নেই, বাট আমার যারা দর্শক, হ্যাঁ, তারা এখন আমার কি বলবো অনেকটা অনেকটা কাছের মানুষ হয়ে গেছে। তারাই কিন্তু এসে বলে যায় ওখানে টেম্পারেচার কত, ওখানে কি, ওখানে কেমন, ওখানে কীরকম ভাড়া হতে পারে, মানে ঘর ভাড়া, তারাই কিন্তু এসে বলে যায়। কাল যেমন আমাকে এক দিদিভাই বলে গেছে যে আমার ছেলে জানো তো ওখানে থাকে, মানে ওই দিল্লিতেই থাকে, সেখানে প্রায় হচ্ছে তোমার 10 ডিগ্রির নিচে এরকম মানে তাপমাত্রা, উনি বলে গেছেন। তো সেখানে ওরা কি করে থাকছে, যাই হোক, মানে ব্যাঙ্গালোরে আরও কম এরকম বলছে।
তো সেইখান থেকেই আমার জানা যে অনেক মানে অনেক কিছু জানতে পারি আর কি, দিল্লি সম্বন্ধে অনেক কিছু জানতে পারি। মানে ওখানে টেম্পারেচার কখন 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 নামে, কখন ওঠে, কখন কি হয়, কোন মার্কেট কি নাম, এমনকি টিন কোথায় থাকে সেই জায়গাটাও আমি জানি, মানে ওনাদেরই মারফত জানা আর কি, ওই সমস্ত দর্শকদেরই মারফত জানা। তো সেইখানে আমি তাদের কাছে জানতে চাই যে ওই রকম সত্যি যে দিল্লিতে ওরকম কেউ কারোর সঙ্গে মেশে না? আচ্ছা যদি নাই মেশে, এরকমই যদি নিয়ম হয়, মানে একজন পাল্টা রিপ্লাই দিচ্ছে, মানে টিনের অন্ধভক্ত, সে বলছে জানো ওইখানে কেউ কারোর সাথে ওরকম মেশে না, কেউ কারোর বাড়ি যায় না, যে যার সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে। এটা কিন্তু আমাদের কলকাতাতেও সবাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকে, কিন্তু আমরা সমাজবদ্ধ জীব, সামাজিক জীব, আমরা কিন্তু সমাজে প্রত্যেকটা মানুষকে নিয়ে চলি। আমরা কি কাজ করি না? আমরা প্রত্যেকে প্রত্যেকের কাজ নিয়ে ব্যস্ত থাকি, তবু কিন্তু এই যাতায়াত, মুখমিষ্টি ব্যাপারটা, যেটাকে বলে মুখমিষ্টি বলবো না ঠিক, মানে যেতে গেলে হাই হ্যালোর ব্যাপারটা, বা যারা খুব ক্লোজ, ছোট ঠাম্মি বলেছিল, মানে ওর ঠাম্মির ভাইয়ের বউ, মানে রিলেটিভ, মানে পাড়া প্রতিবেশীও নয়, তো সেখানে যেতে গেলেও এই সমস্ত নিয়ম মেনে চলতে হবে। আমি জানি না ওইখানে কী নিয়ম চলে, বাট এই জায়গাটা সবাই যেহেতু নিজেদের কাজে ব্যস্ত, আর সবাই কিন্তু সবার মতো করেই জীবন কাটায়, কিন্তু তবু এই সমস্ত সম্পর্কগুলোকে কেউ ভোলে না, এবং ভোলার কথাও নয়। যেটা টিন বলেছিল যে যারা অসময়ে পাশে থাকে তাদেরকে সবসময় মনে রাখতে হয়, তো কোথায় গেল আজকে এই মনে রাখা, সেটাই ভাবছি যে কোথায় গেল। তো যাই হোক, এবারে হচ্ছে তোমার ফ্রাইড রাইস আর সোয়া চিলি রান্না হলো, এবং সেখানে ও বলেই যাচ্ছে বাবা 3 দিনের রান্না, 3 দিনের রান্না, লাঞ্চ করতে বসে পড়লো না, রান্না বান্না করলো। দেখো তোমাদেরকে বলছি একটুখানি টুইস্ট যেটা বলছিলাম, সেটা হচ্ছে তোমার দুপুরবেলা তোমার ওই তোমার মাথা টাথা মা পেঁয়াজের রস ঠস মাখিয়ে দিল, দিয়ে হেয়ার ওয়াশ করে আসলো, করে এসে সোয়েটার ফোয়েটার পরে এসে বললো খুব ঠান্ডা লাগছে, এবার আমি রান্না করব, চুলটা শুকিয়ে যাক। মাঝে অবশ্যই তোমার ব্লুবেরি দেখানো, অ্যাভোকাডো কেটে খাওয়া এগুলো করেছে, ওটা বাদ দাও, ওটা আর কিছু বলার নেই। তো সেক্ষেত্রে তারপরে বললো রান্না করবো, এবং রান্না করে বললো খুব ঠান্ডা লাগছে, আমি কম্বলের তলায় ঢুকে যাই বাবা, একটু গা গরম করি তারপরে খেতে বসবো, হাত পা গরম করি তারপরে খেতে বসবো, তাও খুব ভালো কথা। তারপরে মা মেয়ে একসঙ্গে লাঞ্চ করতে বসলো, ঠিক আছে, সব ঠিক আছে। ও মা লাঞ্চ করার পরেই বলে কি না আমি গরম জল নিয়ে বসলাম। কি হলো? হয় হতে পারে ঠান্ডার দিন, অসময়েও হয়তো আমরা ম্যাক্সিমাম মানুষ দেখবে রাতের বেলা শোয়ার আগে অথবা সকালবেলা ঘুম থেকে উঠে গরম জল খায়। তো সেখানে ও বললো গরম জল নিয়ে বসছে। বললাম ঠিক আছে, ঠান্ডার ওয়েদার, হয়তো গরম জল খাচ্ছে। তারপরেই বললো যে খুব ঠান্ডা লাগছে, আজকে ডিনারটা খুব ভালো হয়েছে, আজকে ডিনারটা খুব ভালো হয়েছে, tata good night sweet dream যেমন বলে আর কি। মানে আমি বুঝতে পারলাম না, লাঞ্চের রান্না হলো, লাঞ্চে খেতে বসলো, খেয়ে ডিনারের জল খেতে বসলো, মানে ডিনারে গিয়ে জল খেতে বসলো। এই যে বিকেল, মানে দুপুরের খাওয়ার পর থেকে বিকেল থেকে সন্ধ্যে থেকে কি করলো মামুনি, মানে ও আচ্ছা পিরিয়ডের পেটের ব্যথা নিয়ে বসেছিল, মানে 3 দিন তো হয়ে গেছে বললো। মানে এটাই হচ্ছে ভিডিওতে টুইস্ট, তোমরা ধরতে পেরেছো কিনা জানি না। মানে একদম লাঞ্চের খাবারের পর আমরা যে জলটা খাই সেটা ওর চলে গেল ডিনারের জলে, বুঝতে পারছো? মানে ডিনারের কী খেলো, হয়তো ফ্রাইড রাইস ছিল সেটাই খেয়েছে হয়তো, জানি না। তো সেক্ষেত্রে সেটা বললো লাঞ্চ রান খেলো, খেয়ে বললো ডিনারটা হেভি করলাম। মানে আমার এত হাসি পেয়েছে, মানে ও কি ভুলে যায় নাকি ওর ইচ্ছা করে করে যে কন্ট্রোভার্সি চায় বলে ইচ্ছা করে আমাকে নিয়ে কিছু বলুক সেই জন্য বলে, সত্যি আমার জানা নেই। না কি সত্যিই ভুলে যায়, মানে এত কিছু মাথায় রাখতে পারে না, এটাই হচ্ছে ব্যাপার। কেন রাখতে পারে না? কারণ মাথায় যদি বদবুদ্ধি বেশি থাকে না, দেখবে সব ঘেটে ঘ হয়ে যায়। যদি সোজা সরল সহজভাবে একটা ব্লগিং করা হয়, যেটা তোমার লাইফে ঘটছে, কোনো কিছু রাগঢাক না করে, অবশ্যই কিছু প্রাইভেট ব্যাপার থাকে, সেটা ছাড়া যদি তোমার যা ঘটছে সিরিয়ালি পরপর ক্লিপিংস তুলে নেওয়া যায় না, মানে ব্লগিং তো আমরাও একসময় করেছি রে বাবা, তো পরপর যদি ক্লিপিংস জুড়ে মানে রেখে দেওয়া যায় কোনো সমস্যা হওয়ার কথা নয়। কিন্তু ও আজকের সাথে কালকের, কালকের সাথে পরশুর, পরশুর সাথে তরশুর, তার সাথে এক মাস পরের, এক মাস আগের জুড়তে যায় বলে ওর সব পুরো ঘেটে ঘ হয়ে ভিডিওতে টুইস্ট চলে আসে। এবং সেই জন্য ওকে অনেক কিছু রাগ ঢাক করতে হয়, অনেক কিছু করতে হয়। যেমন ধরো কালকের ভিডিওটা, যেমন বললো প্রচণ্ড রোদ আমি তাকাতে পারছি না, যে সময় বললো খুব ঠান্ডা, মানে এখনের রিসেন্ট ভিডিও নয়, আমি গতকালই তোমাদেরকে বলেছি ওটা রিসেন্ট ভিডিও নয়, অনেকটা পুরনো ভিডিও, ক্লিপিংস জুড়ে দেওয়া আছে, কোথায় কোথায় জুড়ে দেওয়া আছে আমি তোমাদেরকে বলেছিলাম, গতকালের ভিডিওটার কথা বলছি ওর। তো সেখানে একটা জায়গায় আমার এক দর্শক বন্ধু কমেন্ট করে গেছে, দেখো এক জায়গায় বলছে প্রচণ্ড রোদ, তো আমি দিল্লির ওয়েদার জানি, তো সেখানে সব সময় মানে কুয়াশা, এখন পুরোপুরি কুয়াশা, তো ও রোদে তাকাতে পারছে না, ওর মুখে পুরো রোদ, এতটা সানলাইট পড়ছে না, মুখটা পুরো হলুদ হয়ে যাচ্ছিলো। তো এবং 3 মিনিট ওই 54-55 সেকেন্ডে যখন ও দাদার বাড়ির থেকে বেরিয়ে আসে, মানে ওর দাদার মানে ওর বৌদির বৌদিকে যখন টাটা বাই বাই করে বাচ্চাটাকে, বাচ্চাটা দেখছি হাত কাটা সোয়েটার পরে আছে, মানে স্লিভলেস সোয়েটার পরে আছে এই ঠান্ডাতে, বুঝতে পারছো? এমনকি ওর বৌদিটা মানে বৌদির বৌদিটা জাস্ট একটা চুড়িদার পরে রয়েছে, গায়ে কিচ্ছু নেই। তো এই শীতে একটা বাচ্চাকে স্লিভলেস সোয়েটার আর সঙ্গে হচ্ছে তোমার <coughs> ওই ভদ্রমহিলা তোমার কিচ্ছু পরেনি, শুধু একটা চুড়িদার পরে রয়েছে, এবং ওয়েদার কি বলছে পুরো সানলাইট একদম মানে রোদ, ও বলছে আমি তাকাতে পারছি না। তার মানে বুঝতে পারছো এখন টেম্পারেচার যেমন, সেটা হচ্ছে প্রচুর তোমার কুয়াশা, ওখানে এখন আর সূর্য উঠছেই না, মানে যারা থাকছে তারা আমাকে কালকে কমেন্ট বক্স, আমার কমেন্ট বক্সে দেখতে পারো, আর লিখে দিয়ে গেছে যে এখন সূর্য উঠছেই না ওখানে, এবং সূর্য যদি উঠছেও সূর্যকে দেখা যাচ্ছে না, মানে এত কুয়াশার জন্য। আর সেখানে ও এত সানলাইট আমাদেরকে ওই ক্লিপিংসে দেখিয়ে দিল। তো সেখানে এবং আমি তোমাদের আরও একটা কথা বলি, বাচ্চাটার কথা বললাম এবং ওই ভদ্রমহিলার কথা বললাম, তারা সোয়েটার গায়ে দিয়ে নেই, বাচ্চাটা জাস্ট একটা স্লিভলেস সোয়েটার গায়ে দিয়ে রয়েছে। তো সেখান থেকে বোঝা যাচ্ছে ওই ক্লিপিংসটা অনেক পুরনো, মানে ওর দাদার বাড়ি থেকে যখন আগের বাড়ি এসেছিলো সেই ক্লিপিংস জুড়ে দিয়েছে। ভাবতে পারো, মানে মানুষকে এত বোকা বানিয়ে ওর লাভটা কী হয় আমি বুঝতে পারি না। মানে ও কি কোনো পরিস্থিতির শিকার, মানে অনেকে বলে না ও পরিস্থিতির শিকার, পরিস্থিতির শিকার বলে ও শ্বশুরবাড়িতে 5 বছর মুখ বুজেছিল, পরিস্থিতির শিকার বলে ও বাচ্চা ফেলে সেই রাত্রে বেরিয়ে এসেছিল, ও পরিস্থিতির শিকার বলে ফকলুকে বিয়ে করতে বাধ্য হয়েছিল। আচ্ছা, ও পরিস্থিতির শিকার বলে মানে এই পরপর পরপর যা যা কেলোর কীর্তি করে গেছে সব নাকি পরিস্থিতির শিকার। তাহলে কি ও এখনও পরিস্থিতির শিকার? এটা আমার জানতে ইচ্ছে করে। পরিস্থিতির শিকার যদি না হয় এত লুকোনো চাপানো কিসের? আমি এটাই বুঝতে পারি না। না অনেকে বলবে কেন সবটা দেখাবে না, আমি সবটা দেখতে চাইছি না বা আমরা দেখতে চাইছি না। একটা দিনে, গোটা একটা দিনে ও কি করছে সেটাই হচ্ছে ডেলি লাইফস্টাইল ব্লগ, তাই না? ও তো লাইফস্টাইল ব্লগার। একটা দিন মানে 24টা ঘন্টা সময়ের 10 মিনিট 12 মিনিটের ভিডিও, সেটাও 3 দিনের পুরনো, মানে আরও পুরনো ক্লিপিংস জুড়ে। তো সেখানে তো মানুষ প্রশ্ন করবেই, মানুষকে প্রশ্ন করার সুযোগও দিচ্ছে, সেজন্য মানুষ প্রশ্ন করবেই। তো সেক্ষেত্রে ও কি এখনও পরিস্থিতির শিকার? মানে এমন কোনো সমস্যা আছে, এমন কোনো সমস্যার মধ্যে ওর দিন কাটার মানে দিন অতিবাহিত হচ্ছে যে জন্য ও ব্লগিং করতে পারছে না, পুরনো ক্লিপিংস জুড়তে হচ্ছে, এমনকি ব্লগিং শুধু নয় শর্ট ভিডিও পর্যন্ত করতে পারছে না। এই দুদিন আগে যে একটা শর্ট ভিডিও দিয়েছিল ওর বাড়ির, মানে ওর বাপের বাড়ির সেই পর্দা দেখা গেছে, বাপের বাড়ির ভিডিও, মানে ইনস্টাগ্রাম থেকে মানে পুরনো তোলা, মানে ওখানে আপলোড দেওয়া আছে ইনস্টাগ্রামে, সেখান থেকে তুলে তুলে এনে এই ইউটিউবে এখন দিচ্ছে। মানে এমন পরিস্থিতির শিকার হয়েছে ও যে ব্লগিং তো দূর কি বাত, ও একটা রিলস বানাবে, একটা শর্ট ভিডিও বানাবে, সেটাও পারছে না। সত্যিই কি তাহলে কোনো ঝামেলার মধ্যে আছে, কোনো মানে কি বলবো ভয়ানক সমস্যার মধ্যে আছে যে ব্লগিং করাটা ওর কাছে খুব মুশকিল হচ্ছে? যেদিন যেদিন সুবিধা পাচ্ছে, যেদিন যেদিন সময় পাচ্ছে, সেদিন সেদিন করছে। হ্যাঁ, আমি সুবিধা বলতে বুঝতে পারছো কি বলতে চাইছি, আর সময় বলতেও বুঝতে চাইছো কি, কারণ ওর হাতে অফুরন্ত থাকার সময় থাকার কথা, কারণ ওর না আছে বাচ্চা, না আছে কাচ্চা, না আছে সংসার, কিচ্ছু নেই। ও সকাল থেকে উঠে রাত পর্যন্ত কি করছে সেটা দর্শকদেরকে দেখাবে, মানে যেটা যেটা দেখানোর অবশ্যই। সেটা না দেখিয়ে ওর কটা বল্টু উঠেছে গালে, ওর কটা চুল পেকেছে, ওর কোথায় কি বলবো ঠোঁট ফেটেছে, ওর কোথায় গাল ফেটেছে, ও এইগুলো দেখায়, তবু ঠিক আছে। কিন্তু একটা দিন গোটা কি করলো সেটা তো ওর দেখানো কর্তব্য ওর দর্শকদের প্রতি। যাই হোক, এ হচ্ছে পুরো প্রপার ব্লগার। বাবা, মানে যারা বলে যায় কি চাটতে পারে, আমি তাই ভাবি এই তো পুরো প্রপার ব্লগার হয়েছে। মানে ভিডিওর মধ্যে যে এত টুইস্ট রয়েছে, লাঞ্চের খাবারের থেকে ডিনারের জল, মানে মাঝখানটা সে কোথায় গেল, কি করলো, কেন দেখাতে হবে, সব দেখাতে হবে না। আমাদের তো শুরু করলো লাঞ্চ, মানে নিচ্ছি মানে খাচ্ছি লাঞ্চ, তারপরেই বলছে ডিনারটা হেভি করলাম। মাগো, মানে আমি জাস্ট দেখে আমি ওই জায়গাটা আমি ঠিক শুনলাম তো, ও সুইট ড্রিম বললো, টাটা গুড নাইট বললাম, ঠিক শুনলাম তো, আবার ব্যাক করলাম, ব্যাক করে গিয়ে আবার শুনলাম, শুনে হাসিই পেলো। যাই হোক, সেই হাস্যকর বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ তোমরা অনেকেই বলো যে ওর ভিডিও দেখি না, তোমাদের কাছ থেকে শুনি, চৈতালি তোমার কাছ থেকেই জানতে পেরে যাই। তো সেই জন্যই বললাম যে এইরকম হাস্যকর ঘটনা বহুল ব্লগ হচ্ছে ওর ব্লগ, আর সেই ব্লগ ও বানায়, আর ও হচ্ছে প্রপার ব্লগার।
এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, ওর জীবনে জানি না কোন পরিস্থিতির মধ্যে দিয়ে ও চলছে, যেই পরিস্থিতিতে ও ভিডিও করতে সময় পাচ্ছে না, সুযোগ পাচ্ছে না, ওর কোনো সমস্যা হচ্ছে, এটাই হচ্ছে ব্যাপার। মানে বিরাট পরিস্থিতির শিকার হয়ে গেছে। মানে যেটা এতদিন ওকে সবাই বলতো না, বলে না ভগবান বলতে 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 লাগিয়ে দেয় যে পরিস্থিতির শিকার, ও তো পরিস্থিতির শিকার, এতদিন শুনে এসেছি। মানে ওর প্রিয় দিদিভাই আন্টি যারা রয়েছে তাদের মুখ থেকে শুনে এসেছি ও পরিস্থিতির শিকার। তো এখন মানে জলনবুড়ি তো বলতোই, তো এখন সত্যি সত্যি ও পরিস্থিতির শিকার, যেটা দেখে মনে হচ্ছে, ওর ব্লগিং করার ছিঁড়ি দেখে যেটা মনে হচ্ছে। এবারে আসি, আমি যেদিন একটা ভিডিও করেছিলাম যে বাচ্চার বাবার ফেক প্রমোশন নিয়ে, তোমরা আশা করি ভিডিওটা দেখেছিলে, যারা দেখেছো, তো সেখানে আমাকে অনেকেই জিজ্ঞেস করেছে জলনবুড়িকে, জলনবুড়িকে। অ্যাকচুয়ালি আমি জলনবুড়ি ওই কথাটা বলেছি সেটা আমি পরে দেখেছি ভিডিওতে, জলনবুড়ির মতন আরেকজনও আছে, তো সেই কিন্তু কথাটা তার ভিডিওটা দেখে আমি ভিডিওটা করেছিলাম। তো আমাকে বলেছে জলনবুড়িকে, আমি সত্যি কথা বলতে উত্তর দিতে পারিনি, কারণ কারোর চ্যানেল মেনশন করা আমাদের কমেন্ট বক্সে রুলস নেই, তো সেই জন্যই কিছু তো রুল রেগুলেশন তো আমাদের মানতেই হয়, তো আমি লিখতে পারিনি, জাস্ট লাভ রিয়াক্ট দিয়েছি। তো ওইখানে এক দর্শক বন্ধু, আমার সত্যি নামটা মনে পড়ছে না, মানে নাম হলে মনে থাকতো কিরকম একটা চ্যানেলের মানে আইডির নাম, এত সুন্দর করে ডেসক্রাইব করে গেছে, মানে জলনবুড়ির কি বলবো ডেসক্রিপশান দিয়ে গেছে এত সুন্দর করে, মানে যে কেউ বুঝতে পেরে যাবে। মানে আমি জাস্ট হেসেছি, আর কমেন্টটা আমি 2 থেকে 3 বার পড়েছি, তোমরা চাইলে একবার দেখে আসতে পারো যে জলনবুড়িকে ডিসক্রাইব কিভাবে করেছে। তো যাই হোক, আমি মানে কি বলবো, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সত্যি ভিডিও দেখে বলতে পারি, আমার মনে হয় অনেক দর্শক আছে, অনেক দর্শক আছে যারা সত্যি মন দিয়ে ভিডিও দেখে বা মানে খুব সুন্দর সুন্দর মতামত কমেন্ট বক্সে দিয়ে যায়, খুব সুন্দর সুন্দর পয়েন্ট ধরিয়ে দিয়ে যায়, আমার কমেন্ট বক্সে প্রচুর পয়েন্ট ধরিয়ে দিয়ে যায়। তো মানে মানে কি বলবো, ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এই ব্যাপারটা মানে এমন সুন্দর ডেসক্রিপশান মানে বানিয়ে দিয়ে গেছে না, পুরো রচনা, জলনবুড়ির রচনা পুরো, সেই রচনাটা তোমরা পারলে একবার পড়ে নিও। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটা হাইপ করে দিও। আর যারা প্রথমবার শুনছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, কারণ এই কথাটাই বলার আমাদেরকে দেখায়, মানে আমি কেন, আমরা সবাই দেখতে পাই, তো আমি দেখতে পাই আমার চ্যানেলের মানে আনসাবস্ক্রাইব করা দর্শক হচ্ছে বেশি, আর তাদেরকে বলবো প্লিজ সাবস্ক্রাইব করে যাও আজকেই। আর মানে তারা দেখে বাট সাবস্ক্রাইব করেনি, তো সাবস্ক্রাইবার যারা রয়েছে তারা কম দেখে, বাট যারা আনসাবস্ক্রাইব করা রয়েছে আনসাবস্ক্রাইবার ভিউয়ার তারা হচ্ছে বেশি, মানে সংখ্যাটা পার্সেন্টেজটা বেশি। তো সেই জন্যই বলবো যে প্লিজ সাবস্ক্রাইব করে যাও। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।